টোটাল 50টা থানা আছে। 50টা থানার ভিতরে আমাদের নিজস্ব বিল্ডিংয়ে আছে 25টা থানা, আর 25টা থানা বিভিন্ন ভাড়া বাসায় আছে। তা আপনারা যে ভাড়া বাসাগুলিতে আমাদের ট্রুপস থাকে, ওটার বাসস্থানের কন্ডিশন খুবই নিম্নমানের, তাদের থাকতে কিন্তু খুবই কষ্ট হয়। এই জন্য আমরা চেষ্টা করতেছি কত তাড়াতাড়ি আমরা নিজস্ব ভবনগুলি তৈরি করতে পারি। ওই উদ্যোগের প্রথম হলো এই আমরা এই যে 5টা থানা আজকে যে উদ্বোধন করা হলো, এটা আমাদের এই পিডিবি বলছে যে 15 মাসের ভিতরে তারা কমপ্লিট করে দিব। তো আমি 15 মাসের সাথে আরও 3 মাস অ্যাড করে দিলাম, 18 মাসের মধ্যে যদি কমপ্লিট করে দিতে পারেন এই জন্য আপনাকে অ্যাডভান্স ধন্যবাদ। আর 18 মাসের পরে যদি করতে না পারেন, ওই জন্য আপনার ক্ষেত্রে অন্যরকম ব্যবস্থা নেওয়া হবে। আর 2 নাম্বার হলো আমরা খুব শীঘ্রই শাহবাগ থানাটার আমরা হয়তো উদ্বোধন করতে পারবো, উদ্বোধন না মানে ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারবো। এছাড়া আরো দুই একটা থানা, যেটা আর দুইটা থানা আছে না,
আরো জি স্যার, আরো দুইটা থানা আছে, একটা হচ্ছে মুগদা আর হলো বাড্ডা।
না আর মুগদা এবং বাড্ডা, এটাও আমরা হয়তো খুব তাড়াতাড়ি এটা আমরা হয়তো এটা কাজ শুরু করতে পারবো।
খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আমরা 2 মাসে, 2 মাস হবে স্যার, 1-2 মাস।
তা আপনারা দোয়া করবেন আমরা অন্তত এই 50টা থানাই যেন আমাদের এই সবাই বসবাসের জন্য উপযুক্ত করে নিতে পারি। এছাড়া এই এলাকাটা মোটামুটি বেশ বড়, এখানে যেন আরো একটু ফ্যামিলি কোয়ার্টারও যেন করা যায়, এই জন্য আমরা ব্যবস্থা নেব।
বন্ধ করো, বন্ধ করো। এই রাস্তাটা ক্লিয়ার করেন। যান যান যান। এই আর ভিতরে ঢুকেন না, রাস্তাটা ক্লিয়ার করেন, উল্টা করেন।
ওটা করতে নাকি তোমার ওই কনফারেন্স করতে তুমি এখানে দেখো ডান সাইডে বেশি, বাম সাইডে।
স্যার এটা আমরা করি না, এটা কোনটা করছি স্যার, আমি উদ্বোধন করাবো আপনাকে দিয়ে স্যার।
এখন এইটা কইরা ফেলে যখন আরেকটা।
না, এটা আমরা করি না স্যার, এটা পিডি করছি sir, PD sir, PD sir.